বোনেরা, ঈদের ড্রেস নিয়ে চলে আসলাম। সাতাইশশো আঠাইশশো টাকা দামের গর্জিয়াস বারিশের ড্রেস মাত্র এক হাজার টাকার খাতায়। আমার বোনেরা, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ডিজাইনটা সবাই দেখে যান। মাত্র এক হাজার টাকার খাতায় আপনারা কি পাচ্ছেন অবশ্যই ভিডিওটা দেখবেন বোনেরা, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, একবার দেখার মতো দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস, সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস। মাত্র এই ড্রেসটা পাবেন এক হাজার টাকার খাতায়। বোনেরা, এত সুন্দর গর্জিয়াস পার্টি ড্রেস যদি আপনারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন বোনেরা। ছয়টা কালার হবে, পানির দামে পাবেন, পানির দামে মাত্র বাইশশো তেইশশো টাকা করে কিনতে হবে। আর আমাদের কাছে পাবেন চোদ্দশো পনেরোশো টাকার অনেক কমে, মাত্র এক হাজার টাকার খাতায়। আমার বোনেরা, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। কালার দেখেন, প্রত্যেকটা কালার দেখেন, মেরুন কালার, পিত কালার, পেঁয়াজ কালার, তারপর আঙ্গুর কালার, তারপর আপনার ইয়ে এটাও আঙ্গুর কালার, ওটা পেস্ট কালার। বোন, আপনার কাছে যেই কালারটাই ভালো লাগে নিয়ে নেবেন। এগুলা ড্রেস বাইশশো তেইশশো টাকা দামের ড্রেস আপনাদেরকে আজকে একবারে অফার প্রাইসে মাত্র এক হাজার টাকার খাতে দিয়ে দিব। কিন্তু বোন, অবশ্যই কিন্তু আমাদের এই ভিডিওটা শেয়ার করতে হবে, যাতে আপনার কাছ থেকে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো হারিয়ে না যায় বোন। হ্যাঁ, দেখেন আমি খুলে দেখাচ্ছি ডিজাইনটা আর প্রাইসটাও এখানে বলে দিচ্ছি। বোন, আরেকটা কথা, আপনারা যারাই পাইকারি নিয়ে বিজনেস করতে চান বোনেরা, একটা দিন হলো আপনারা চলে আসবেন আমাদের এই মেগা শপে। আমাদের এই মেগা শপের অ্যাড্রেসটা হলো পুরান ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় চারুলতা কালেকশন। বোন, আসলেই বুঝতে পারবেন হাজার হাজার প্রোডাক্ট আছে আমাদের কাছে বোনেরা। হ্যাঁ, এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর। আমি এখনই প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইসটা বলার আগে অবশ্যই কিন্তু আমার বোনেরা ভিডিওটা শেয়ার করবেন। আপনার ঠিক এই পাশটায় আমাদের শেয়ার বাটন দেওয়া আছে, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যাতে আপনার কাছ থেকেই চারুলতা কালেকশনের ভিডিওগুলো কোনো সময় হারিয়ে না যায় বোন। আর এত সুন্দর এই গর্জিয়াস পার্টি ড্রেসগুলা আপনাদেরকে আজকে পঁচিশশো ছাব্বিশশো টাকা দামের ড্রেস মাত্র দিয়ে দিলাম এক হাজার তিনশো পঞ্চাশ টাকায়। বোন, আমি আবারও বলে দিচ্ছি, এই এক হাজার তিনশো পঞ্চাশ টাকায় আপনি এত গর্জিয়াস একটা পার্টি ড্রেস যদি অর্ডার করতে চান, আপনার কিন্তু একটি টাকা অগ্রিম লাগবে না। আপনি ড্রেসটি হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।